হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। গুজরাটের আহমেদাবাদে Saligram Bagh Gir গোশালা নামে একটি গোশালা আছে। 80 বিঘা জমির ওপরে প্রায় 225 গির গরু নিয়ে তৈরি হয়েছে এই বিরাট গোশালা। প্রায় 3.5 বছর বয়সে এই গোশালা কিভাবে একটা modern dairy farm হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখাবো। আজ আপনাদের গুজরাটের এই গোশালা ট্যুর করাবো। এখানে ইকো ট্যুরিজম, অ্যাগ্রো ট্যুরিজম প্রত্যেকটা জিনিস ইমপ্লিমেন্ট রয়েছে এই গোশালার মধ্যে। এক কথায় এটাকে বলা যায় মডার্ন ইকো dairy farm, যেটা আপনাদেরকে একটা বিরাট নলেজ দেবে এই ভিডিওতে। পুরো ফার্ম ট্যুর আপনাদেরকে করাবো, কিভাবে এই ফার্ম তৈরি হয়েছে, কিভাবে এই ফার্মের মধ্যে গরুদের জন্য খাবার উৎপাদন হচ্ছে, কিভাবে এর ম্যানেজমেন্ট চলছে, এখানে কিভাবে বিজনেস জেনারেট হচ্ছে, এটা প্রফিটেবল নাকি এটা লস মেকিং প্রজেক্ট, কিভাবে এটা 3 বছর ধরে টিকে আছে, পুরো যাবতীয় তথ্য থাকবে আজকের ভিডিওতে। চলুন আমার সঙ্গে আজ ফার্ম ট্যুর করি।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
ফার্মের এটাই হচ্ছে এন্ট্রি পয়েন্ট। এখান থেকে বিরাট চওড়া একটি রাস্তা বানানো আছে এবং দুই সাইড দিয়ে সারি সারি নারকেল গাছ লাগানো, ফেন্সিং করা হয়েছে এই ফার্মে নারকেল গাছ দিয়ে। ঠিক তার নারকেল গাছের পরের স্টেপটা যদি দেখেন, দুই সাইডে দেখতে পাবেন প্রচুর ঘাস। এখানে প্রধানত গরুদের জন্য নেপিয়ার চাষ করা হয়। আমরা এই ফার্মে যে ইনফরমেশন পেলাম, সেখানে 20 বিঘা জমিতে খালি নেপিয়ার চাষ হয়ে আছে এই গরুদেরকে খাওয়ানোর জন্য। এবার গরুদেরকে যখন বলছে, গরুও তো দেখতে হবে, গরু দেখার তো খুব ইচ্ছা হচ্ছে। চলুন এক এক করে পুরোপুরি দেখাবো এখানে কিভাবে কিভাবে স্টেপ বাই স্টেপ এই ফার্মটা করেছে, পুরো পার্টটাই থাকবে আজকের ভিডিওতে। চলুন আমার সাথে।
প্রায় 100 মিটারের একটা পাথ হয়ে হেঁটে আমরা এখানে এলাম এবং তারপরেই আমরা দেখতে পাচ্ছি এখানে একটা রিসর্ট। এই যে বিরাট বড় শালিগ্রাম গির গোশালা, এই গোশালার 13 জন পার্টনার আছে, 13 জন বন্ধু মিলে এই ফার্মটা তৈরি করেছেন এবং সেই জায়গাতেই তারা থাকা বা তারা এসে যখন এখানে স্টে করেন তার জন্য তাদের জন্য বানানো রয়েছে এই বিরাট বড় বাংলো। সামনে বসার জায়গা সুন্দর এবং এই বিরাট বড় একটা প্রাঙ্গণ, পুরো সবুজ ঘাসে ভর্তি। মানে এখানে যে একটা সুন্দর সিস্টেমেটিক ওয়েতে সবকিছু হচ্ছে, আমরা প্রথমে আসলেই সেটা দেখতে পাচ্ছি। ঠিক পাশ থেকে রয়েছে একটি রাস্তা, যে রাস্তা দিয়ে চলে যাচ্ছে আমাদের মেন গোশালাতে। চলুন সেটাই আবার আপনাদেরকে নিয়ে যাই। এবার শুরু হচ্ছে যেটা ডেয়ারির মেন শেড, যেখানে প্রায় 250 গির গরু বর্তমানে রয়েছে, সেই পার্ট আমরা এখন দেখতে যাব। আমরা ফার্মের মেন গেট খুলে ভেতরে ঢুকি, আসুন আমার সাথে। আমি এখান থেকেই দেখতে পাচ্ছি শেড শুরু হলো ফার্মের। ঠিক ওপরে আপনারা দেখতে পাচ্ছেন যে উঁচু করে চাল দেওয়া আছে। মিডিলে যদি চালের হাইট ধরি তাহলে প্রায় 30 ফুট উঁচু মিডিলটা, দুই সাইডে অ্যাভারেজ 25 ফুট করে উঁচু আছে। এখানে যে ফার্মের শেডটা দেখতে পাচ্ছেন এটা আছে 4 বিঘা জমির ওপরে। লোহার বড় বড় মোটা মোটা বিম এবং বিমের ওপরে রয়েছে ওপরে টিন। কিন্তু এই যে হাইট, সেই হাইটে কিন্তু কখনোই টেম্পারেচার নিচে নেমে আসে না এই গরম টেম্পারেচার। এবং পুরো খোলা শেড, কোনো সাইডে কিন্তু ঘেরা নেই। এবং এখানকার ন্যাচারাল টেম্পারেচার যদি বলি, মোটামুটি 14 ডিগ্রির নিচে এখানে টেম্পারেচার নামে না। নর্মাল টেম্পারেচার 20, 22, 24, 25 এরকম কিন্তু এখানকার ন্যাচারাল টেম্পারেচার থাকে। আপ টু কখনো 30 থেকে 35 বা 40 ডিগ্রি হাইয়েস্ট ওঠে, তার বেশি কিন্তু যায় না। তো এখানে গরুগুলো দেখছেন, এখানে সব গির গরু। এখানে গরু রয়েছে ছোট প্রায় 50টা, এখানে বড় দুধ দেওয়ার গরু আছে প্রায় 150-র কাছাকাছি, তারপরে একদম ছোট বাছুর আছে, তারপরে ষাঁড় আছে, সব মিলিয়ে প্রায় 225-এর ওপর এখন এই ফার্মে গরু। এই ফার্মের বাঁ সাইডে যেটা রয়েছে এগুলো সব বাছুর বা বাচ্চা, যেগুলো এই প্রথম প্রেগনেন্সি হবে বা দুধ ছেড়ে সবে বড় হওয়ার জন্য রেডি হচ্ছে এই সাইডে। আর এই পাশে যদি অপোজিট ফার্ম দেখি, এই পাশে রয়েছে সব বড় গরু যারা অলরেডি দুধ দিচ্ছে বা দু চারবার করে পাঁচবার করে বাচ্চা দিয়ে দিয়েছে সেই গরু। প্রত্যেকটা গরুই দেখুন ভীষণ শান্ত, এটা খুব মিশুকে এখানকার গরু, কাউকে আঘাত করে না, কারণ এরা ফ্রি থাকে, এরা উন্মুক্ত থাকে। এবং এই gir জাতের গরু কিন্তু ভীষণ নম্র এবং ভীষণ ঠান্ডা। বর্তমানে এই মুহূর্তে এদের এখানে খাবারের টাইম এখন সকালবেলা এদেরকে ঠিক 11টার সময় চলে আসে। এখানে এদেরকে কাঁচা ঘাস খাওয়ানোর জন্য এখানে দিয়ে দেওয়া হয় সব ঘাস লাইন করে, আর গরুগুলো এখানে এসে খেতে শুরু করে। ঘাসের মধ্যে কি আছে? এখানে নেপিয়ার আছে, বাজরা আছে, এই ধরনের বিভিন্ন মিলেটস জাতীয় বিভিন্ন গাছ চাষ করে নেপিয়ারের সঙ্গে কুচিয়ে ছোট ছোট করে এখানে খেতে দেওয়া হয়। এখানে কিন্তু আমি বিচুলি খাওয়ানোর ব্যাপারটা এখানে দেখিনি, এখানে কিন্তু বিচুলি সেভাবে এরা খাওয়ায় না। এই পার্টে যেটা রয়েছে এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে ছোট্ট পার্টে একটা ঘেরা, এখানে সব ছোট্ট ছোট্ট সদ্যজাত বাছুরগুলো থাকে যারা এখনো মায়ের দুধ খাচ্ছে। চলুন আমার সঙ্গে বাছুরের থাকার জায়গাটা আপনাদের দেখাই। এখানে কিন্তু প্রত্যেকটা গরুর এক একটা নামকরণ আছে এবং সেই গরুর নাম ধরে ডাকলেই এই বাছুরগুলো চলে আসে, জানে যে তার মায়ের দুধ দোয়ানো হবে এবং তাকেই ডাকছে দুধ খাওয়ার জন্য। তো এইভাবেই কিন্তু নামকরণ করে সুন্দর সিস্টেমে এই গরুগুলোকে এখানে তারা মেনটেন করেছে এবং তাদেরকে তৈরি করেছে যাতে সেই নাম ধরে ডাকলেই তারা চলে আসে। তো গরুর দুধ দোয়ানোর পর চলে আসে এই দুধ কালেকশন সেন্টারে। এখানে দুধগুলো নিয়ে আসা হয়। এখানে কিন্তু গরুর দুধ মাপার একটা দারুণ সিস্টেম আছে। এখানে প্রত্যেকটা গরুর আলাদা আলাদা নাম আছে এবং সেই নামের কম্পিউটারে ডেটা এন্ট্রি করা আছে। মনে করুন এখানে কোনো একটা গরুর নাম কাবেরী, যে কাবেরী গরু প্রতিদিন দুবেলায় 15 লিটার দুধ দেয়। এই 15 লিটার দুধ তারা এখানে কম্পিউটারে নোট ডাউন করবে আজকে কত লিটার দুধ হয়েছে, সকালে একবার বিকেলে একবার। সেই গরুর দুধ কালেকশন হয়ে যাওয়ার পর চলে আসবে এক জায়গায়, সমস্ত ফার্মের দুধ এক জায়গায় কালেক্ট হবে এবং সেই দুধ থেকে এবার পরের দিন হিসাব হবে। ধরুন আজকে যে 15 লিটার দিয়েছে, কালকে হয়তো সে 12 লিটার দিল, তাহলে 3 লিটার কেন কম হলো? সেই ক্যালকুলেশন কিন্তু এখানে পরের দিন যে দুধ কালেক্ট করে তাকে কিন্তু জিজ্ঞাসা করা হবে যে কেন কম হয়েছে। তার রিজন সে বলে দিলে কিন্তু তখন সেই অনুযায়ী ট্রিটমেন্ট করা বা সেই অনুযায়ী তাকে দেখভাল করার এই একটা মাধ্যম এখানে তারা ক্রিয়েট করেছে। এই ফার্মে বর্তমানে দুধ কালেক্ট হচ্ছে প্রায় দুই বেলাতে 350 লিটারের ওপর, 360 লিটারের কাছাকাছি বর্তমানে দুই বেলাতে দুধ এখানে উৎপাদন হচ্ছে। তো এখানে প্রতিদিন প্রায় 200 লিটার গোমূত্র তারা কালেক্ট করে। এর প্রথমে আপনারা ভাবছেন গোমূত্র কি হবে, গোবর কালেক্ট করে কি হবে, দুধই তো মেন ব্যবসা। কিন্তু না, এখানে দুধ মেন ব্যবসা নয়, এখানে আরো দুটো পার্ট আছে যারা সেখান থেকে পয়সা রোজগার করে।
এই গরুগুলোকে খাওয়ানোর জন্য এখানে বিরাট বড় বড় গোডাউন আপনারা দেখতে পাবেন। এখানে রয়েছে দানা খাবার স্টোর করার গোডাউন, যেখানে বহু রকমের দানা, প্রায় 6 থেকে 7 রকমের দানা একসঙ্গে রাখা হয় এবং সেগুলোকে রান্না করে ভিজিয়ে শুকনো করে তারপরে এদেরকে খেতে দেওয়া হয়। একটা পার্ট শুকনো ঘাসের স্টোর রয়েছে এই জায়গাতে। শুকনো খাবারের মধ্যে এখানে দেওয়া হয় ভুট্টা, যে দেখতে পাচ্ছেন এখানে আস্ত ভুট্টার দানা, ভুট্টা শুদ্ধ যে পার্টটা এখানে রয়েছে। পাশে অপোজিটে রয়েছে গমের গাছ, শুকনো গমের গাছ এখানে কেটে একদম ছোট ছোট ভুসি করে নিয়ে চলে আসে, যেটা মেশিনে কোচানো হয়। তারপরে চলে আসে হচ্ছে জব, জব গাছকে খুব ছোট ছোট করে কুচিয়ে এখানে নিয়ে আসা হয়েছে। তার পাশাপাশি চলে এসেছে, যদি দেখাই আপনাদের এখানে বাদাম যে গাছ, সেই বাদাম গাছকে এখানে শুকিয়ে এক জায়গায় লোড করে রাখা হয়েছে। এই রকম আরও 3 থেকে 4 রকমের উপাদান একসাথে মিশিয়ে অ্যানিমালদের শুকনো ড্রাই ম্যাটার বা শুকনো যে ঘাস সেগুলো খাওয়ানো হয়। এরপরে চলে আসে হচ্ছে গরুদেরকে রাখার জায়গা। এখানে কিন্তু প্রেগনেন্ট গরু, তারপর বাচ্চা, বড় সব আলাদা আলাদা ভাগ করে রাখা হয়। সেটা চলুন আপনাদেরকে দেখাই। এখানে যে গরুগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে গরুগুলো সবে হিটে এসেছে বা প্রেগনেন্সি কনসিভ সবে করেছে, সেই রকম গরুদের রাখা হয় এই জায়গাতে। অপোজিট একটুখানি ঘুরিয়ে আপনাদের দেখাই, ঠিক দেখবেন এইখানে যেগুলো রয়েছে, যেগুলো দুধ দিচ্ছে বা বড় গরু, রেডি গরু, সেই গরুগুলো এখানে থাকে। ঠিক তার পাশে একটা ছোট পার্ট, সেখানে বাচ্চা, আপনাদের একটু আগে দেখালাম, সেখানে বাচ্চা থাকে। এইভাবে কিন্তু গরুগুলোকে ভাগ ভাগ করে রাখা হয়। ঠিক অপোজিটে একটা পার্ট যদি দেখি, যেগুলো সবে মানে দুধ ছেড়ে দিয়েছে, একটু বড় হয়েছে, সেই সমস্ত গরু আছে তার ঠিক পরের পার্টে। এইভাবে ফার্মটাকে এখানে ডিজাইন করা হয়েছে এবং গরুদেরকে হাঁটানোর জন্য, ঘোরানোর জন্য একটা ফাঁকা মাঠের মতো জায়গা বানিয়ে দেওয়া হয়েছে, প্রায় 4.5 বিঘার একটা জায়গা। চলুন সেটা দেখাই। সকালবেলায় 3টে থেকে ফার্মে কাজ শুরু হয় এবং দুধ দোহানোর পর গরুদেরকে সামান্য কিছু খাবার দিয়ে এখানে ফার্মের বাইরে ছেড়ে দেওয়া হয় গরুদেরকে মর্নিং ওয়াক করানোর জন্য। এই হচ্ছে তার মর্নিং ওয়াক জোন। আমাদের ওয়েস্ট বেঙ্গল আপনারা কেউ দেখেছেন এরকম গরুদের মর্নিং ওয়াক হয়? এই জায়গাটাই সেভাবে তৈরি করা হয়েছে। এটা প্রায় 4.5 বিঘা জমির ওপরে এই মর্নিং ওয়াক জোন তৈরি করা হয়েছে। এগুলো মিলিয়ে, ফার্মের শেড মিলিয়ে টোটাল গরুদের জন্য এখানে রাখা আছে প্রায় 10 বিঘা জমি। 80 বিঘার মধ্যে বাকি যে অংশগুলো আছে তার মধ্যে বেশ কিছু প্রজেক্ট আছে, চলুন সেগুলো একটু একটু করে আপনাদের দেখাই।
গরুর গোবর এবং গোমূত্র থেকে তৈরি হয় গো জীবামৃতম, মানে হচ্ছে একটা ব্যাকটেরিয়াল কালচার, যেটার মধ্যে গুড ব্যাকটেরিয়া প্রচুর পরিমাণে থাকে, যা জমির উর্বরতা শক্তি বাড়িয়ে দেয়, চাষের ক্ষমতা প্রায় 10 গুণ বাড়িয়ে দেয়। সেই গো জীবামৃতম তৈরি করার একটি ইউনিট হচ্ছে এটা। এখানে বিরাট বড় পলিথিন ব্যাগের মতো একটি বিরাট আর কি সিলিন্ডার বানানো আছে, দুই সাইডে পুরো একটা চেম্বারের মতো করে এটা ঘেরা রয়েছে এবং এর মধ্যে গ্যাস উৎপাদন হয়, যেটাকে আমরা বায়োগ্যাস বলতে পারি। এই বায়োগ্যাস এখানে উৎপাদন হচ্ছে এই ফার্মের বিভিন্ন কিচেন চালানোর জন্য, বিভিন্ন ইলেকট্রিসিটির কাজের জন্য এখান থেকে বায়োগ্যাস উৎপাদন হচ্ছে। এবং পড়ে থাকতে যে স্লারি, সেটাকে আবার লিকুইড ফর্ম থেকে ড্রাই ফর্ম করে নিয়ে এসে সেটাকে আবার সাপ্লাই করছে এখান থেকে বিভিন্ন জায়গায়, যেটা ভার্মি কম্পোস্ট একদিক থেকে হচ্ছে, আরেক দিক থেকে হচ্ছে লিকুইড ফার্টিলাইজার। এখানে বিভিন্ন অর্গানিক সবজি চাষ করা হয়েছে, যেমন এখানে সজনে গাছ লাগানো হয়েছে, 12 মাসে সজনে গাছ, কয়েক বিঘা জমির ওপরে কমার্শিয়ালি সজনের চাষ হয়েছে। মিডিলে মিডিলে লাগানো হয়েছে বেগুন, এক পাশে লাগানো হয়েছে হলুদ, এক পাশে রয়েছে বিভিন্ন ঘাসের চাষ। এই ফার্মের এনিম্যালদের খাওয়ানোর জন্য বা নেপিয়ার চাষ হয়েছে 20 বিঘা, অন্যান্য সমস্ত আর কি অড়হর ডাল, তারপরে হচ্ছে বিভিন্ন ঘাস, এই ধরনের বিভিন্ন মিক্স করে সেই চাষগুলো হচ্ছে, সেটা প্রায় আরও 20 বিঘা, প্রায় 40 বিঘা জমির ওপরে খালি এখানে চাষাবাদ হয়। এই Saligram Bagh Gir Goushala প্রতি বছর 3 ধরনের আর্নিং জেনারেট করছে। ফার্স্ট আর্নিং হচ্ছে দুধ বিক্রি করা এবং দুগ্ধজাত প্রোডাক্ট বিক্রি করা। সেকেন্ড হচ্ছে গোমূত্র থেকে আর্নিং করা এবং গোবর থেকে আর্নিং করা। কিভাবে করে আপনাদের বোঝালে সুবিধা হবে। এখানে গরুর দুধ 100 টাকা লিটার বিক্রি হয়। যেহেতু এটা A2 milk, সেই কারণে দাম বেশি। বিভিন্ন এরিয়াতে এখানে দুধ বিক্রি হচ্ছে, প্রতিদিন প্রায় 360 লিটারের ওপর এই ফার্মে দুধ হয়। বর্তমানে এই ফার্মে 70 থেকে 80টা গরুতে দুধ দিচ্ছে, বাকি গরু ড্রাই আছে, কিছু প্রেগনেন্ট আছে, কিছু বাচ্চা আছে, সব মিলিয়ে এই ফার্মের ক্যাপাসিটি প্রায় 600 থেকে 800 গরু এখানে এই ফার্ম ম্যানেজ করতে পারবে। বর্তমানে 225 এর ওপর গরু রয়েছে। গরুর দুধ থেকে উৎপাদিত ঘি 2500 টাকা লিটার তারা বাইরে এক্সপোর্ট করে এবং ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় বিক্রি করে A2 ঘি। সেকেন্ড চলে আসি গোমূত্র। গোমূত্র এখান থেকে বিক্রি হয়। এখানে প্রতিদিন 200 লিটার গোমূত্র তারা কালেক্ট করছে এবং এটা তারা 10 টাকা লিটার হিসাবে বিভিন্ন আয়ুর্বেদিক কোম্পানিতে, ওষুধ কোম্পানিতে বিক্রি করে।
এরপরে চলে আসে গোবর। গোবর থেকে তারা ভার্মি কম্পোস্ট উৎপাদন করছে এবং 40 কিলোর এক একটা ব্যাগ 340 টাকা করে তারা বিক্রি করে। এই ফার্ম থেকে বহু জায়গায় যাচ্ছে এই ভার্মি কম্পোস্ট সার। এরপরে চলে আসে আরও একটা আর্নিংয়ের পার্ট, হ্যাঁ, সেটা হচ্ছে এখানকার ভেজিটেবিল, এখানকার অর্গানিক সবজি এরা কিছুটা বাইরে সাপ্লাই করে। এইভাবে কিন্তু এই ফার্মটা চলছে। এবার প্রশ্ন হচ্ছে এই ফার্ম কতটা প্রফিটে রান করছে, কত টাকা রোজগার হচ্ছে। মাসে ক্যালকুলেশন করলে দেখা যাবে এই ফার্মের টোটাল আয় প্রায় 9 থেকে 10 লাখ টাকা প্রতি মাসে দুধ, গোবর, তারপর গোচনা এগুলো বিক্রি করে আসছে। কিন্তু এই ফার্মের খরচ বর্তমানে প্রায় 11.5 লাখ টাকা। তাহলে এখানে প্রায় 2 লাখ থেকে 2.5 লাখ টাকা প্রতি মাসে কিন্তু এক্সট্রা খরচ হচ্ছে, যেটা এই ফার্ম উৎপাদন করতে পারছে না। বর্তমানে 3 বছরের মধ্যে কিন্তু ফার্মটা এখনো প্রফিট রেশিওতে আসেনি, ফার্মটা এখনো লসে রান করছে। হ্যাঁ, এইরকম একটা বড় কমার্শিয়াল ফার্মও কিন্তু সঠিক প্ল্যান করে সঠিক টাইম ম্যানেজমেন্ট করলে তবেই কিন্তু প্রফিটে আসে, নাহলে কিন্তু প্রফিট বের করাটা খুব চাপ। একটা যে কোনো কমার্শিয়াল বিজনেস অন্তত 5 বছর সময় লাগে সেটার ROI বেরোতে এবং সেটা প্রফিট স্কেলে নিয়ে যেতে। কারণ এটা লাইভ স্টক ব্রিড, এ যত কোয়ালিটি আপগ্রেড হবে, যত প্রোডাকশান বেশি হবে, কোয়ান্টিটি বেশি হবে, তবেই কিন্তু প্রফিট আসবে, নাহলে কিন্তু প্রফিট আসে না। তো এই ফার্মে যখন 500-র ওপরে গরু চলে আসবে, 500 থেকে 700 ক্যাপাসিটি, তখন কিন্তু এইখানকার উৎপাদিত খাবারে সেই গরুগুলো পালন হবে এবং সেখানে কিন্তু প্রতি মাসে ক্যালকুলেট করে আজ 250 আছে, সেদিন কিন্তু সেটা প্রায় 500 যখন যাবে তখন কিন্তু এ প্রফিট করা সম্ভব। এই ফার্ম তখন হয়তো প্রতি মাসে 5 থেকে 10 লাখ টাকা প্রফিট করতে পারে, আজকের দিনে যেটা সম্ভব হচ্ছে না। এই ফার্মটা একটা ফিউচার প্ল্যানিং হিসাবেই দেখা হয়েছে। আপনারা কোনো ফার্ম করতে হলে অবশ্যই এখানে আসবেন, এরকম ফার্ম ভিজিট করবেন, অবশ্যই দেখবেন, দেখে নলেজ নেবেন কমার্শিয়াল ফার্ম কিভাবে বানানো হয়, কতটা জায়গা লাগে, তার কি ফিড ম্যানেজমেন্ট থাকে। এরপরেও বহু মানুষের বেশ কিছু প্রশ্ন আসবে, যেটা বুড়ো গরু হয়ে গেলে সেগুলো কি হবে, তারপরে এরে গরুগুলোকে এখান থেকে কি করা হয়, তারপর হচ্ছে এইখানকার পরবর্তীতে মেডিসিন পার্ট কিভাবে ম্যানেজমেন্ট হয়, রোগ হলে তাদেরকে কিভাবে চিকিৎসা করা হয়, তারপর এই গরু কোন ওয়েদারের মধ্যে থাকতে পারে, কোন টেম্পারেচার সহ্য করতে পারে, এদের স্নান করানো হয় কি হয় না, এরকম বহু প্রশ্ন আপনার কাছে আসবে। সেই প্রশ্নগুলো নিয়ে আমরা একটা লাইভ সেশন বানাবো, আপনারা সেটা অবশ্যই ফলো করবেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনাদের প্রশ্নগুলো ভিডিওর কমেন্টে করুন, সেই প্রশ্নগুলো নিয়ে আমরা একটা লাইভ ভিডিও বানাবো, সেখানে প্রত্যেকের প্রশ্নের উত্তর দেব। তার জন্য আপনারা ওয়েট করুন, আমাদের agriculture diary ফলো করতে থাকুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।